বাংলাদেশের হাজারো তরুণ তরুণী আজ চাকরি খুঁজছে, চেষ্টা করছে, কিন্তু সুযোগ যেন কোথাও একটা আটকে আছে। ডিগ্রি আছে, সিভি আছে, স্বপ্নও আছে, কিছু একটা নেই, তা হলো বাস্তব কাজের ডিজিটাল skill. আজকের চাকরির বাজারে শুধু ডিগ্রিই নয়, skill হচ্ছে আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি।
আপনি যদি ডেভেলপ করতে চান আপনার skill বা ফ্রিল্যান্সিং শুরু করতে চান, তাহলে এটাই সত্যি, CodersTrust হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট।
দেশের অন্যতম বিশ্বস্ত skill ডেভেলপমেন্ট ইনস্টিটিউট।
আমাদের আছে Cloud Accounting with QuickBooks and Xero, Digital Marketing with AI, Graphics Design with AI, Mastering AI with Prompt Engineering, MERN Stack Development, Video Editing, Advanced Excel, Content Writing, Japanese language কোর্সের মতো আপডেটেড সব মার্কেট ডিমান্ডেড কোর্স। আরও রয়েছে অনলাইন অফলাইন ব্যাচে আপনার সুবিধামতো ক্লাসের সুযোগ। আমাদের এক্সপার্ট মেন্টররা জানেন ইন্ডাস্ট্রির আসল চাহিদা কি, তাই কোর্স শেষে চাকরি বা ফ্রিল্যান্সিং দুই জায়গাতেই আত্মবিশ্বাস নিয়ে শুরু করতে পারেন।
তাহলে আর দেরি কেন? যোগাযোগ করুন CodersTrust-এর যে কোনো ব্রাঞ্চে।
CodersTrust, learn skill, the world is yours.